আসসালামু আলাইকুম, বাস বাই সেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। 20-এর মডেল একটা 10-90 আইচার গাড়ির সামনে গেটের, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনের নাম্বারে দেওয়া ফোন দিবেন। একটা 10-90 আইচার গাড়ি, গাড়িটি দেখেন, একটা ফ্রেশ গাড়ি আছে, যারা নিতে আগ্রহী। এখানে মজার একটা বিষয় হলো এই গাড়িটার 6টা চাক্কাই একদম অরিজিনাল নতুন চাক্কা। যদি চাক্কাগুলো আপনাদেরকে দেখাই, 6টা চাক্কা একদম অরিজিনাল নতুন চাক্কা। আজকে এই চাক্কাগুলো লাগানো হয়েছে, 6টা চাক্কাই অরিজিনাল, 6টা চাক্কা অরিজিনাল, একবারে নতুন চাক্কা আজকেই লাগানো হয়েছে, ঠিক আছে। সন্ধ্যা হওয়ার কারণে একটু বোঝাইতে সমস্যা হইতেছে, গাড়িটা দেখবেন আপনারা, গাড়িটা একটু দেখবেন আপনারা। হ্যাঁ, রজনীগন্ধা চলে মোহাম্মদপুর গাড়াচর থেকে চিটাগং রোড। যারা গাড়িটা রানিং এ দেখতে চান তারাও রানিং এ দেখতে পারবেন, কিংবা আমাদের স্ক্রিনের নাম্বারের থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাই, যারা কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির 6টা চাক্কা অরিজিনাল, ঠিক আছে। এবার ভিতরে কন্ডিশন গুলো যদি দেখাই আপনাদেরকে, হলো ভিতরের কন্ডিশন, সিটগুলো গদি যদি দেখেন একটু, একবারে সুন্দর কন্ডিশনের গাড়িটা আছে, ঠিক আছে। যারা কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। 20-এর মডেলে 10-90 একটা আইচার গাড়ি, ঠিক আছে। গাড়ির 6টা চাকা অরিজিনাল, ইঞ্জিনটা একবারে নতুন, নতুন বলতে ইঞ্জিনটা মনে করেন যে কাজ করানো হয়েছে, ঠিক আছে। এখানে বনাট আছে, সামনে গেটে গাড়ি অবশ্যই তো বনাট থাকবেই, ঠিক আছে। আইচার গাড়ি 10-90, সামনের গ্লাসটা একটু ফাটা আছে, আপনারা যারা নিতে চান এটা কথা হলো সাপেক্ষে যদি গ্লাস চেঞ্জ করে দিতে হয় আমরা গ্লাস চেঞ্জ করে দিব। টিভি নাই, টিভি আপনারা লাগাইতে পারবেন, টিভির জায়গা আছে, ঠিক আছে। রেক্সিন দিয়ে ডেকোরেশন করা আছে, লাখেজ আছে, ড্রেন আছে, গল্লিতে প্রচুর পরিমাণ জায়গা আছে। যারা একটু গল্লিটা একটু বড় চান, ঠিক আছে, তারা এই গাড়িটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।